আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে বেনাপোল কাস্টম কর্মকর্তা কর্মচারীদের মানববন্ধন। মোহাম্মদ জমির হোসেনের প্রতিবেদনে বেনাপোল কাস্টম সহকারী রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ রফিউল ইসলামের উপর দুর্বৃত্তদের হামলার প্রতিবাদে বেনাপোল কাস্টম হাউজের কর্মরত রাজস্ব কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভ কর্মসূচি হিসেবে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। সোমবার দশ জুন বিকাল তিনটায় বেনাপোল কাস্টম হাউজের সম্মুখে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। এতে কাস্টম হাউজের কর্মরত সকল রাজস্ব কর্মকর্তা কর্মচারী অংশ নিয়ে থাকেন। কর্মসূচিতে নেতৃত্বদানকারী কর্মকর্তারা বলেন, শুক্রবার রাতে আমাদের সহযোদ্ধা সহকারী রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ রফিউল ইসলামের উপর যে বর্বরোচিত হামলা চালিয়ে গুরুতর জখম করা হয়েছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। দোষী ব্যক্তিদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তির দাবি জানান তারা। পুলিশ প্রশাসনকে আগামী আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে হুঁশিয়ারি জানিয়ে তারা বলেন, আলটিমেটামে কাজ না হলে বৃহত্তর আন্দোলনে যাবেন বলে কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। প্রসঙ্গে উল্লেখ্য যে সাত জুন শুক্রবার রাতে বেনাপোল কাস্টম হাউজের সহকারী রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ রফিউল ইসলামের এক বন্ধু রিকশায় চড়ে স্থানীয় রঘুনাপুর সড়কে ঘুরতে যান। পূর্ব থেকে ওত পেতে থাকে দুর্বৃত্তরা, তার উপরে হামলা চালায়। দুর্বৃত্তরা এ সময় ধারালো চাপাতি দিয়ে কুপিয়ে পালিয়ে যায়। খবর পেয়ে স্থানীয় লোকজন ও সহকর্মী তারা উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করে। সেখানে তার চিকিৎসা চলমান রয়েছে। বেনাপোল কাস্টম হাউসের যুগ্ম কমিশনার সাফায়েত হোসেন বলেন, ধারণা করা হচ্ছে সহকারী রাজস্ব কর্মকর্তা রফিউল ইসলামের কাছ থেকে সুবিধা নিতে না পেরে একটি চক্রে ধরনের ঘটনা ঘটিয়েছে।
রফিউল ইসলামকে অত্যন্ত নির্মমভাবে, বর্বরোচিত এবং ন্যাক্কারজনকভাবে আঘাত করা হয়েছে রাতের অন্ধকারে, যে কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি এবং এটা আমরা আমরা তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি প্রশাসনের কাছে আকুল আবেদন বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের কাছে আমাদের আকুল আবেদন এবং মিনতি যে দুর্বৃত্তকারীদেরকে অবিলম্বে যত দ্রুত সম্ভব আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা নিশ্চিত করার জন্য, অন্যথায় আমরা আরো অধিকতর এবং বৃহত্তর কর্মসূচির দিকে আগাতে বাধ্য থাকব। পাশাপাশি আজকে প্রিন্ট মিডিয়ার ভাইরা যারা এখানে উপস্থিত আছেন এবং আমাদের এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে যে সকল সংগঠন বা আমাদের স্টেক হোল্ডার যারা আছেন, সবাইকে আমি সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভবিষ্যতে আমাদের দুর্দিনে আপদে বিপদে আমরা যেন আপনাদেরকে সাথে পাই সেই প্রত্যাশা ব্যক্ত করছি। পাশাপাশি আজকের এই খররৌদ্রে তাপের মধ্যে আপনারা আমাদেরকে মিডিয়া কাভারেজ দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলকে ধন্যবাদ।